হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি boshikoron montro নিয়ে আসলাম। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে মন্ত্রটা কী কাজে ব্যবহৃত হবে বা কী ধরনের। তো কাজটি কীভাবে করবেন না করবেন আমি সব কিছু ভিডিওর মধ্যে বলে দেবো। আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, না টেনে না স্কিপ করে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি দেখতে ছোট হলেও এটি খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী। এটাতে আপনি যে কোনো নারীর সাথে আকাম কুকাম করতে পারবেন, যে কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্কে জড়াতে পারবেন। তো শুধুমাত্র এই ছোট্ট একটি মন্ত্রকে ব্যবহার করে কিভাবে আপনারা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে আপনারা নিজের করে পাবেন বা আপনার মনের আশা আকাঙ্ক্ষা মেটাবেন, আমি সব কিছুই বলে দেব ভিডিওর মধ্যে। হতেও পারে এরকম যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার পরিবারেরও কেউ হতে পারে, সেটা আপনার স্বাস্থ্য বোন বা মামাতো বোন, খালাতো বোন, এক কথায় কাজিনস আর কি, বা অফিসের বস, কলিগ, যে যে কারোর ক্ষেত্রে এটা কাজ কাজটা করা যাবে। এমনকি বিবাহিত বা অবিবাহিত এটার কোনো নির্দিষ্ট ই নাই, বিবাহিত অবিবাহিত যে কোনো নারী পুরুষকে করা যাবে। তো ভিউয়ার্স, মাত্র সাতবার মন্ত্র মন্ত্রটা পাঠ করে যে কোনো নারীর লজ্জাস্থান কীভাবে বশীভূত করবেন, কীভাবে আপনি তাকে আপনার বাধ্যগত করবেন, আমি সব কিছু আপনাদেরকে ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ বলে দেব। আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখুন। এখন যদি টেনে টেনে দেখেন তাহলে আপনারা অনেক নিয়ম মিস করে যান। অনেকে আছেন যে টেনে টেনে স্কিপ করে করে দেখেন। যদি স্কিপ করে বা টেনে টেনে দেখতে হয় ভাই, তাহলে এখন থেকেই বাদ দিয়ে দেন ভিডিওটা দেখা। কারণ পুরোপুরি ভিডিওটা যদি না দেখেন, আপনি নিয়মটা ভালোভাবে যদি না শোনেন, তাহলে কাজ করবেন কীভাবে? আপনারা টেনে টেনে স্কিপ করে করে ভিডিও দেখে কমেন্ট বক্সে বলেন যে ভাই কাজ করতেছি ফল পাচ্ছি না। কাজটা যদি কাজের মতো না হয় তাহলে তো ভাই একবার কেন এক হাজার বললেও করলেও আপনার মনে করেন যে কাজের ফলাফল পাবেন না। তো এগুলো কাজ মনে করেন যে খুবই সেন্সিটিভ। বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ ভুল ত্রুটি হলে কাজের ফলাফল জিরো। তো ভিউয়ার্স, অনেক কথাই বলে ফেললাম, কাজের কথায় আসা যাক, কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মন্ত্রটির প্রয়োগ বিধি বা নিয়মাবলী সব কিছু এখন আমি বলে দেবো, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আর তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিউয়ার্স, অনেকেই আছেন যে কমেন্ট বক্সে লিখেন যে গুরু দেন অনুমতি দেন, গুরুজি অনুমতি দেন। তো কমেন্ট বক্সে অনুমতি চাওয়ার কোনো কিছুই নাই এখানে। এটা ঠিক, মানে কাজ যে আপনি করবেন গুরুর অনুমতি ছাড়া আপনি কাজের সফলতা বা ফলাফল পাবেন না, সেক্ষেত্রে গুরুর অনুমতির প্রয়োজন হয়। তো আপনারা শুধু এই মন্ত্রটি পাঠ করবেন। আর আপনাদেরকে আমার থেকে আলাদাভাবে অনুমতি চাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা শুধু ভিডিওটিতে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর আপনার যদি কোনো বন্ধু বান্ধবের এ ধরনের সমস্যা থাকে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। একটা লাইক আর কমেন্ট করলে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে অনুমতি দিয়ে দেবো। আলাদাভাবে অনুমতি চাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। নেওয়ার পরে আপনারা খাতায় লিখে নেবেন, শুধু অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দেবেন। অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিয়ে মুখস্থ করে নেবেন। সাপোজ কালকে কাজটা করবেন, তাহলে আজকে রাতে মানে মাঝরাতে একদম রাত বারোটা বাজে বা রাত বারোটার পরে আপনারা নিরিবিলি পরিবেশে এটা নিয়ে খাতায় লিখে নেবেন, তারপরে দেখে দেখে মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে আপনি পরের দিন তার আশেপাশে থেকে শুধুমাত্র সাতবার পাঠ করবেন। শুধুমাত্র মন্ত্রটি সাতবার পাঠ করবেন ভিউয়ার্স, কাজের ফলাফল হান্ড্রেড পার্সেন্ট। মেয়ে একদম কুত্তা পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে। যতক্ষণ না সে আপনার সাথে মিলন করতেছে বা আপনার সংস্পর্শে আসতেছে ততক্ষণ সে স্থির হতে পারবে না, একদম উন্মাদ হয়ে যাবে আপনার জন্য। আপনি যা বলবেন তাই করবে, এক কথায় আপনার হুকুমের গোলাম হয়ে যাবে তখন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন অথবা স্ক্রিনে দেওয়া ইমো নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।